এখানে আসার পরে ঠিক যেভাবে তোমরা হচ্ছে অ্যাপ্লাই করেছো ন্যাশনাল ইউনিভার্সিটি এই ওয়েবসাইটে চলে যাবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ admission home national university, admission home national university এই ওয়েবসাইটে চলে যাবে। তো পরবর্তী ফেজ আসার পরে দেখতে পাচ্ছ যে একেবারে নিচে অ্যাপ্লিকেট লগ ইন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে হচ্ছে তোমাদের কাছে ফিন নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি দিবা। অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করার পরে হচ্ছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং ফিন নাম্বার দিবে। তো দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লিকেশন আইডি এবং ফিন নাম্বার দিয়েছি। তারপর হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজে তোমাকে নিয়ে আসবে এবং হচ্ছে তোমাকে কংগ্রাচুলেশন জানাবে, তুমি কোন, তারপর হচ্ছে কোন কলেজে চান্স পেয়েছো সেটা দেখাবে, কোন বিষয়ে চান্স পেয়েছো সেটা দেখাবে। তো তুমি এখানে কি করবে, এখানে মূলত তো